আচ্ছা, যে কথা বলছিলাম আমি, আচ্ছা এই তিনটে বই আমি উপহার করব তিনটে প্রশ্নের মাধ্যমে। দাদা ভাই, এই মাইক্রোফোনটাকে নিয়ে একটু নিচে যেতে হবে আপনাকে, দর্শকদের কাছে, মানে যারা যারা উত্তর দেবে মাইকটা তাদের কাছে নিয়ে যেতে হবে। আপনি এই মাইক্রোফোনটা দিয়ে দাও একটু, আপনি নিয়ে নিচে যান, ঠিক আছে? এই নেন, এই মাইকটা ধরেন, যার কাছে বলবো তার কাছে যাবেন। শোনেন, তিনটে প্রশ্ন হবে, বাচ্চারা শোনো। প্রথম প্রশ্ন তোমাদের, বসো বসো। প্রথম প্রশ্ন হবে তোমাদের, দ্বিতীয় প্রশ্ন হবে আমার ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন তাদের, আর তৃতীয় প্রশ্ন হবে আমার মা আর বোনেদের জন্য। আমি দেখতে চাই এই গ্রামের মানুষ কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে, কারা আমার প্রশ্নের উত্তর দিতে পারে। উত্তর দিতে পারলে বুড়িমা গজলের বই উপহার থাকবে আমার তরফ থেকে। তবে যারা উত্তর দেবেন একটু হাত উঁচু করবেন, ওখান থেকে কেউ বলবেন না, মাইক পাঠাবো, মাইকে উত্তর দেবেন। শুনতে থাকি আমরা, কবি লিখছে, বাচ্চারা রেডি? শুনতে থাকো।
সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম দিলাম এই নজরানা। সালাম সালাম হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন ছোট্ট ছোট্ট ভাই আর বোনেদের জন্য, সবাই বলতে পারে, বাচ্চাগুলো যেগুলো আছে হাত উঁচু করবে, ওখান থেকে কেউ বলবে না। মাইক পাঠাবো, মাইকে উত্তর দেবে, ঠিক আছে ইনশাল্লাহ। মন দিয়ে শোনো, প্রশ্ন করি তাহলে, রেডি থাকো। কবে লিখছে?
প্রথম প্রশ্ন শোনো আমার ছোট দের তরে, প্রথম প্রশ্ন শোনো আমার ছোট দের তরে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে।
এদের মনগুলো খারাপ হয়ে গেছে। এরা মনে মনে করছে যে কি প্রশ্ন করবে কোনি তার ঠিক নেই। করছে আমি বলবো না যে তেঙ্গে তেঙ্গে কে ওই শিল্পীর নাম বলো, আমি ওরকম বলবো না যে রানু মণ্ডলের বাড়ি কোথায়, ওইসব আমি বলবো না। প্রশ্নটা কি শুনবে? শোনো তাহলে প্রশ্নটা কি।
বলো তবে, বলো তবে, বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়? বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়? আর কত বছর বয়স নবী দুনিয়া ছেড়ে যায়? কত বছর বয়স নবী দুনিয়া ছেড়ে যায়? নবী পাকে মাতা পিতা, নবী পাকে মাতা পিতা আর কে ছিল দুধ মা? নবী পাকে মাতা পিতা আর কে ছিল দুধ মা? জবাব দিতে পারলে উপহার দেব গো বুড়ি মা। জবাব দিতে পারলে উপহার দেব গো বুড়ি মা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর 4 নম্বর প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর দেখি কারা পারে। সবচেয়ে বাচ্চা কে আছে দেখেন, তাকে দেন তো, কাকে দেওয়া যায়? ওই পুচকিটা, ওই মেয়েটা ওঠ দেখি। হ্যাঁ ওঠ, ওর কাছে মাইকটা দেন। আমি কল্পনাও করতে পারিনি যে এখানে আসবো, এই বাচ্চাগুলো আমার প্রশ্নের উত্তর দিয়ে দেবে। বিশ্বাস করেন, আমি আবারও বলছি, আমার এবছরের একদম সেরা জায়গা এটা। এদের সত্যি কোনো তুলনা হয় না। অনেক ভালো বাচ্চা এরা, অনেক ভালো। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক এদেরকে কবুল করুক। তোমার নাম কি? হ্যাঁ, চানাচুর মুড়ি না কি এটা বললো জানো? কি নাম? আচ্ছা, কোথায় বাড়ি তোমার? বলো তো নবী পাকের জন্ম কোথায়? মাশাআল্লাহ, বাপরে বাপ, চটপট উত্তর দিয়ে দিচ্ছে। আচ্ছা, মক্কা নগরীতে, সঠিক উত্তর হয়েছে। নবী পাক ইন্তেকাল হয়েছেন কত বছর বয়সে? একদম সঠিক উত্তর, মাশাআল্লাহ, 63 বছর বয়স। নবী পাকের আব্বা মায়ের নাম কি? মায়ের নাম?
বাবার নাম
আর নইবাকে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? দুধ মা, দুধ মায়ের নামটা বলো। যে মা দুধ খাওয়াতেন নবী পাককে, সে মায়ের নামটা একটু বলো। মাশাআল্লাহ, হালিমা। জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর। আর জোরে বলো নারায়ে তাকবীর। বাপরে বাপ, একদম পুরো মানে ভাবনা চিন্তা করেই বলেছো, একদম চটপট উত্তর দিয়েছে। অনেক অনেক ভালোবাসা তোমার জন্য এবং আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার এবং বুক ভরা ভালোবাসা ও দোয়া। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক এদের কবুল করুক। এবার আমাদের সমস্ত ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন তাদের প্রশ্ন, একটু হাত উঁচু করবেন, এখান থেকে মাইক পাঠাবো, মাইক উত্তর দেবেন, তারপর মায়েদের কাছে যাব। দেখি আমার ভাইরা।
এবার প্রশ্ন করে আমার বড় ভাই যারা, এবার প্রশ্ন করে আমার বড় ভাই যারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা। বলো নামাজ রোজা ফরজ মোরা জানি এ তো সবাই, নামাজ রোজা ফরজ মোরা জানি এ তো সবাই। প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই, প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই। জন্ম হলো কার বলো, জন্ম হলো কার বলো, খোদার ওই কাবায়। জন্ম হলো কার বলো, খোদার ওই কাবায়। কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়, কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন হলো নামাজ আর রোজা ফরজ। নামাজ আর রোজা ফরজ, এটা তো আমরা সবাই জানি। তবে আমার প্রশ্ন হলো নামাজ রোজা ব্যতীত আরো তিনটে ফরজ আছে ইসলামে, ওই তিনটে কি কি? দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়? এই তিনটে উত্তর একটু। হ্যাঁ, পেছনে হাত তুলেছে, একদম পেছনে, এই সাইডে একদম কামানোর মতো সঁ করে চলে যান, একদম দৌড়ে দৌড়ে চলে যান। হ্যাঁ, দাদা ভাই হাত তুলেছে, মাশাআল্লাহ। আমি জানি এখানকার মানুষ সত্যি, বিশেষ করে আমার তো এখান থেকে টাইম দেখা, টাইমের দিকে আমার কোনো খেয়ালই নেই, 9টা বেজে গেছে। যিনি হাত তুলেছেন আলহামদুলিল্লাহ, অনেক অনেক দোয়া ভালোবাসা তানার জন্য। যিনি হাত তুলেছেন তানার কাছে একটু নামটা জেনে নেবো। দাদা ভাই মাশাআল্লাহ। আপনার কাছে প্রশ্ন হলো, নামাজ আর রোজা ফরজ, এছাড়া আরো তিনটে ফরজ আছে, সে তিনটে কি কি?
হজ, যাকাত, পর্দা।
হজ, যাকাত, ওটা পর্দাটা হচ্ছে ওটা পার্সোনাল ফরজ। ইসলামের পাঁচটা ফরজ আছে, পাঁচটা ভিত আছে। নামাজ, রোজা, আপনি বলেন হজ, যাকাত, আর একটা কি? পেছনে একজন হাত তুলছে, ওনাকে দেন, দেখা যাক উনি বলতে পারে কি। এক হচ্ছে তোরা বস, ওরে বাপরে বস। যিনি হাত তুলেছেন তার কাছে প্রশ্ন, আরো তিনটে ফরজ কি কি একটু বলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কলেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত, পাঁচটা, মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা।
হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেষ প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়?
হাজরে আসওয়াদ।
হাজারে আসওয়াদ। অনেক অনেক ধন্যবাদ সঠিক উত্তর দেওয়ার জন্য। একবার তকবীর হবে, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আমার তরফ থেকে ওই দাদা ভাইকে ছোট্ট একটা উপহার এবং বুক ভরা ভালোবাসা ও দোয়া। শেষ প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য। ও ভাই, বুকে হাত দিয়ে সত্যি কথা বলেন, আপনার বিয়ে হয়ে গেছে তো? হ্যাঁ, সত্যি বিয়ে হয়ে গেছে? ভাই ভালোবাসে তো? খুব ভালোবাসে না? আচ্ছা বলেন তো, এই গ্রামে কারো বাড়ি টিভি নেই তো? টিভি কারে বলে শশীপুরীর মানুষ জানেই না। বিশেষ করে আমার মায়েরা খুব ভালো বলে। আমার ভাইরা আমাকে বলেছে, আমার সঙ্গে প্রতিদিন এই ভাই কথা বলতো, প্রায় প্রতিদিন বলছে, ভাই আমাদের গ্রামের মানুষ এত ভালো, বলে আমাদের গ্রামের মেয়েরা স্বামীরা কি সেবা করে, একদম স্বামীর পা দিয়ে প্রত্যেকদিন পানি খায়। আরে খুব ভালো, মাশাআল্লাহ। তো আমার মায়েরা দেখি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন কি না। উত্তর দিতে পারলে একটু হাত উঁচু করবেন, আমার এখান থেকে ভাইদের পাঠাবো। আপনারা মায়েদের কাছ থেকে প্রশ্ন শুনে মাইকে আপনারা বলে দেবেন, ঠিক আছে? দেখবো আমার মায়েদের প্রশ্ন।
মা বোনেরা দাও গো জবাব, প্রশ্ন এবার করে। মা বোনেরা দাও গো জবাব, প্রশ্ন এবার করে। নবী পাকের কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী রে? নবী পাকের কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী রে? সব চাইতে বাসতেন ভালো নবী কোন বিবিকে? সব চাইতে বাসতেন ভালো নবী কোন বিবিকে? মিটে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে? মিটে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে? কোন নারীকে আর হতে সালাম দেয় রবানা? কোন নারীকে আর হতে সালাম দেয় রবানা? বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা। বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
মায়েদের কাছে প্রশ্ন করেছি, নবী পাকের কয়জন মেয়ে এবং কয়জন স্ত্রী? দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক সবচেয়ে কোন বিবিকে বেশি ভালোবাসতেন? এবং তৃতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই ভালোবেসে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? এই তিনটে উত্তর। হাত তুলছে দেখেন, আপনি যান, আপনি যান, হাত তুলছে দেখেন, যে হাত তুলেছে তার কাছে গিয়ে আমি প্রশ্ন করবো, মাইকে আপনি জেনে নিয়ে বলে দেবেন। কে হাত তুলেছে? হ্যাঁ, পেছনে পেছনে দেখেন, পেছনের দিকে দেখেন, যান তাড়াতাড়ি, ঝটপট যান, সময় একদম সংক্ষেপ, তাড়াতাড়ি চলে যান। যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম প্রশ্ন হলো নবী পাকের কয়জন মেয়ে এবং কয়জন স্ত্রী?
চারজন মেয়ে এবং 11 জন
ওই সাউন্ডটাকে একটু বাড়াও না, কি হচ্ছে? হ্যাঁ এবার বলেন।
চারজন মেয়ে এবং 11 জন স্ত্রী।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। রসুলের চারজন মেয়ে ছিলেন এবং 11 জন স্ত্রী ছিলেন, সঠিক উত্তর হয়েছে। দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 জন স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে, কোন বিবিকে?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে।
হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ, সঠিক উত্তর। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বড় ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? আল্লাহ পাক কাকে সালাম দিয়েছিল, কোন নারীকে সালাম আল্লাহ নিজেই পাঠিয়েছিল দুনিয়ার বুকে? আল্লাহ একটা নারীকে সালাম পাঠিয়েছিল বড় ভালোবেসে, সেই নারীর নাম তাড়াতাড়ি করতে হবে। কেউ আছে?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে।
আরেকবার।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার যিনি উত্তর দিয়েছেন তার জন্য। সকলকে ধন্যবাদ জানাই, অনেক খুশি হলাম যেহেতু আমি এখানে নিরাশ হইনি। আমার ভাইরাও উত্তর দিয়েছে, বাচ্চারাও দিয়েছে, মায়েরাও দিয়েছে। অনেক অনেক ধন্যবাদ। চলেন এইবার আমার কোটা আমি শেষ করলাম। বলেন কোন গজল এবার শুনবেন আপনারা? বুড়িমা এক্ষুনি গাইবো, বুড়িমা গাইবো, এক্ষুনি গাইবো, রসুলে আলা। আচ্ছা, তিনটে রিকোয়েস্ট, একটা আলামিন নবী আমার, বুড়িমা বুড়িমা, রসুলে আলা, তিনটে রিকোয়েস্ট আমি তিনটাই গেয়ে দিচ্ছি। তবে।